তো বন্ধুরা দেখুন, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো এখানে আমি একটা নতুন প্রিপারেশন বানিয়েছি, পুরোপুরি নিরামিষ, যেটা হচ্ছে ছানার কালিয়া। তো আজকে Foodz with Baisakhi তে আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো সেটা হচ্ছে ছানার কালিয়া। তো বন্ধুরা চলুন, ছানার কালিয়া আমি কিভাবে বানাই সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, ছানার কালিয়া বানাতে প্রথমে দেখুন এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এক লিটার দুধ নিয়েছি। তো এই দুধে প্রথমে আমি দুধটাকে কাটিয়ে ছানা বানিয়ে নেব। তো আগে দুধটা এখন ফুটুক, তো ফোটা অবধি আমি ওয়েট করছি। তারপরে আমি এই দুধে ভিনিগারের সাহায্যে আমি ছানা বানিয়ে নেব। এখানে দুধ কিন্তু পুরোপুরি ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এই ভিনিগারের সাহায্যে দুধটা কাটাবো। তো আমি এখানে দু চামচ ভিনিগার নিয়েছি, তার সাথে দু চামচ কিন্তু জল মিলিয়ে দিয়েছি। আমি অল্প অল্প করে দুধের মধ্যে এটা একবারে দেব না, প্রথমে একটু দিয়ে নাড়াচাড়া করে আস্তে আস্তে দিয়ে দেব। দুধ কিন্তু খুব কাটছে আস্তে আস্তে, দেখুন ছানা হয়ে গেছে। হুম, খুব সুন্দরভাবে। বাজারে তো ছানা কিনতে পাওয়াই যায়, কিন্তু ঘরে তৈরি যে ছানা দিয়ে যদি বানান এই ছানার কালিয়াটা, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। তো আমি দু মিনিট এটা ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। তো এখানে আমি এক লিটার দুধের ছানা বানালাম। এবার আমি এটাকে ভালো করে ছেঁকে নেব। তো দেখুন ছানাগুলোকে আমি কিন্তু এইভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব, তারপরে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নেব। আগে একটু ঠান্ডা হতে দিই, তারপরে এটাকে খুব ভালোভাবে ছানাটাকে মেখে নেব। তো এখানে দেখুন ছানাটা এরকমভাবে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মাখার পরে এর মধ্যে আমি এক চামচ ময়দা দিয়ে দেব, শুধুমাত্র একটু বাইন্ডিংয়ের জন্যে। আগে ছানাটাকে এইভাবে ভালো করে মেখে নিতে হবে যাতে সফট হয়। এইভাবে আমি মেখে কিছুক্ষণ দু চার মিনিট আমি এইভাবে মেখে নিচ্ছি। মাখার পরে এর মধ্যে আমি ময়দাটা দিয়ে দেবো।
তো এবার আমি এর মধ্যে এক চামচ আর একটুখানি খুব সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। তো ময়দাটা দিয়ে একটু ভালো করে আবার মেখে নেব। ময়দাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু বাইন্ডিং হয়ে গেল, একটা মাখো মাখো ব্যাপার। এবার এর মধ্যে কিছু আমি শুকনো গুঁড়ো মশলা দেব, যার মধ্যে হচ্ছে খুব সামান্য একটু হলুদ দিচ্ছি, একটু লবণ দেব, টেস্ট অনুযায়ী এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু গরম মশলা দেব, আর এক চিমটে এর মধ্যে আমি বেকিং পাউডার দিয়ে দেব, একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। তো দেখুন এইভাবে আমি গোল করে নিয়ে, বেসটা কিন্তু একটু মোটা আছে। এবার আমি ছানার পিসগুলোকে কেটে নেব এইভাবে, এক একটা চৌকো আকারের টুকরো করে নেব। তো এইভাবে পিসগুলোকে আমি একটা একটা করে পিস করে নিচ্ছি। দেখুন ছানাগুলোকে আমি এরকম কিউব আকারে কেটে নিয়েছি, এইভাবে এতটা ঠিক থিকনেস আছে। তো এবার এটাকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল আমি দিয়েছি, এখানে সাদা তেল দিয়েছি। এবার আমি এখানে ছানার যে কালিয়ার যে কিউবগুলো, এগুলোকে আমি এবার ফ্রাই করে নেব। আর আমি যে গ্রেভিটা করব, গ্রেভি করতে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কাজু পেস্ট, যেখানে আমি ছ সাতটাকে কাজু ভিজিয়ে রেখেছিলাম, কাজু পেস্ট নিয়েছি। একটা টমেটোকে, গোটা টমেটোকে এইভাবে পেস্ট করেছি। এক চামচ আমার এখানে আদা পেস্ট আছে, আর কিছু গুঁড়ো মশলা আছে, যার মধ্যে এক চামচ আমি নিয়েছি জিরের গুঁড়ো, আমি লবণ টেস্ট অনুযায়ী নিয়েছি, সামান্য হলুদ নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি স্টিম কিন্তু একদম লো করে দিয়েছি। এইবার পনিরগুলোকে ফ্রাই করে নেব।
এইভাবে পনিরগুলোকে হালকা হাতে আমি ফ্রাই করে নেব, স্টিম কিন্তু বাড়াবো না। ছানাগুলোকে এক পিঠ ফ্রাই হয়ে যাওয়ার পরে আরেক পিঠ ফ্রাই করে নেব। তো এইভাবেই ধীরে ধীরে উল্টাতে হবে। এইভাবে আমি সব ছানার যে কালিয়ার যে পিসগুলো আছে এক এক করে আমি সব ফ্রাই করে নেব। তো এইভাবে ফ্রাই করে নিতে হবে। তো আমি এবার এগুলোকে তুলে ফেলছি। খুব সুন্দর ফ্রাই হয়েছে, যেহেতু আমি বেকিং পাউডার দিয়েছিলাম, দেখুন কতটা সুন্দর ফুলেছে। এবার বাদবাকি কিউবগুলোকেও আমি, যে ছানার কিউবগুলো আমি ফ্রাই করে নেব। ওই তেলেই কিন্তু আমি এবার গরম মশলা ফোড়ন দিয়ে দেব, যার মধ্যে আছে লবঙ্গ, দারচিনি আর এলাচ। তো তেলে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যেখানে আদা বাটাটা রেখেছি, আদা বাটাটা প্রথমে আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে এবার কষাবো। গ্রেভি কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ছানার যে কিউবগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু একদমই ফোটাবো না, জাস্ট দিয়ে একটু ওলট পালট করে দেবো। তো এবার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ঘি আর গরম মশলা খুব সামান্য একটু দিয়ে দেবো। একটু ঘি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, কারণ নিরামিষ আইটেমে তো ঘি আর গরম মশলা খুব ভালো লাগে, আর ছানার কালিয়া এসবে তো আরও খুব ভালো লাগে। আর একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম, কারণ আমি তো গরম মশলা আগে দিয়ে দিয়েছি। তো আজকে আমার ছানার কালিয়া নিরামিষ আইটেম কমপ্লিট হয়ে গেল। তো আমি এবার গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আজকে আমি আজ আপনাদের সাথে ছানার কালিয়া রেসিপিটা শেয়ার করলাম। এটা পুরোপুরি নিরামিষ আইটেম। এটা আপনি আপনারা রুটির সাথে, পরোটার সাথে, এমনকি পোলাওর সাথেও খুব ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টস পড়ে তো খুবই মনে আলাদা একটা ইন্সপিরেশন আসে। তো Foodz with Baisakhi চ্যানেলটায় আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।